ভারতের সেরা সিঙ্গারকে এই প্রশ্নটি যদি আপনাদের কাছে করা হয় তাহলে অনেকে বলবেন নেহা কাক্কার, আবার অনেকেই বলবেন অরিজিৎ সিং, আবার অনেকেই অন্য কিছু বলতে পারেন। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, ডান্স এবং গানের উৎপত্তি ভারত থেকে। তাই ভারতে যেমন অল ক্লাস ডান্সার রয়েছে, ঠিক তেমনই অল ক্লাস সিঙ্গারও রয়েছে। তো আজকে আমরা জানবো ভারতের ৫ জন সেরা সিঙ্গার সম্পর্কে, যাদের গান আপনারা প্রতিনিয়ত শত শত শুনে থাকেন। তো ভারতের সেরা ৫ জন সিঙ্গারের মধ্যে কারা কারা রয়েছে সেটি জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো ৫ নম্বরে রয়েছে দর্শন রাভাল।
अभी अभी तो मिले दुआवां मंगदा मैं तेरे लिए दुआ
ভারতের সেরা ৫ জন সিঙ্গারের লিস্টে নাম্বার 5-এ রয়েছে দর্শন রাভাল। ইন্ডিয়ান আইডলে একজন পার্টিসিপেট হয়ে এসেছিলেন তিনি, কিন্তু ফাইনালে উঠতে পারেননি তিনি। ফাইনালে ওঠার আগেই তিনি বাদ হয়ে গিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েনি কখনোই। তিনি তার পরিশ্রম দিয়ে এখন ভারতের অন্যতম সেরা একজন গায়ক।
आई है रात आल जे तू अख ते मैं आ काजल
তিনি নিজেই নিজের অ্যালবাম তৈরি করেন। এই অ্যালবামগুলো এতটাই সুন্দর হয় যে তিনি কয়েক বছরের মধ্যে ভারতের অন্যতম সিঙ্গারদের পিছনে ফেলে দিয়েছিল। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1994 সালে ভারতের আহমেদাবাদে। সেই হিসাবে এখন তার বর্তমান বয়স 28 বছর।
मैं रहना है तेरा बन के, तूने आंखों से आंखें लड़ाई,
4 নম্বরে রয়েছে জুবিন নাটেওয়াল।
हाय ऐसी खूबसूरत भूल जितनी बेचैनी में था
ভারতের সেরা ৫ জন সিঙ্গারের লিস্টে চতুর্থ নম্বরে রয়েছে জুবিন। জুবিন সম্পর্কে আপনারা অনেকেই অনেক কিছু জানেন, তাকে না চিনলেও তার গান আপনারা কখনো না কখনো একবার হলেও শুনেছেন।
जो सिर्फ मेरा बारिशें आ गई।
মজার ব্যাপার হচ্ছে তিনিও ইন্ডিয়ান আইডল থেকে বাদ পড়ে গিয়েছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে ইন্ডিয়ান আইডলে কারা চান্স পায়? যাদের প্রতিভা আছে তারাই যদি বাদ পড়ে যায়। তো যাই হোক, ইন্ডিয়ান আইডল থেকে বাদ পড়ার পরে জুবিন নিজেই নিজের অ্যালবাম তৈরি করতে থাকে এবং তার সবথেকে পপুলার গানগুলি হচ্ছে।
सोच रखा था मोहब्बत ना करें क्यों का है ये पानी
জুবিন জন্মগ্রহণ করেছিল 1989 সালে ভারতের দেরাদুনে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স 33 বছর।
सी शायर का दिल बन के
3 নম্বরে রয়েছে আতিফ ইসলাম।
दहलीज पे मैं जब कोई बात बिगड़ जाए
আপনাদের মাঝে হয়তো এখন প্রশ্ন জাগছে, আতিফ আসলাম তো পাকিস্তানি সিঙ্গার, তাহলে ভারতের সেরা ৫ জন সিঙ্গারের লিস্টে কেন নেওয়া হলো? আসলে আতিফ আসলামের জনপ্রিয়তা পাকিস্তানের থেকে ভারতে অনেক বেশি। যেহেতু জনপ্রিয়তার উপরে ভিত্তি করে লিস্ট তৈরি করা হয়েছে, তাই আতিফ আসলামকে বাদ দেওয়া যায় না।
दूरी
আতিফ আসলামকে যদি এই লিস্টে না নেওয়া হতো তাহলে গন্ডগোল বেঁধে যেত। আর আতিফ আসলামের কণ্ঠ সম্পর্কে তো কিছু বলার নেই, কারণ আতিফ আসলাম নামটাই যথেষ্ট। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1983 সালে পাকিস্তানের ওয়াজিরাবাদে। সেই হিসেবে তার এখন বর্তমান বয়স 40 বছর। তো কারা কারা আতিফ আসলামের ফ্যান তারা কমেন্ট করে জানান।
एक तेरा रास्ता एक होने लगा हूँ।
2 নম্বরে রয়েছে নেহা কাক্কার।
सोच के बोला हो सच्ची सच्ची दस मैथों की पाल दे।
ভারতের সেরা ৫ জন সিঙ্গারের লিস্টে 2 নম্বরে থাকবে নেহা কাক্কার। ভারতের সবচেয়ে জনপ্রিয় এবং রিচ ফেমাস সিঙ্গার হচ্ছে নেহা কাক্কার এবং তার হিউজ পরিমাণ ফ্যান ফলোয়ার রয়েছে। সফট গান থেকে শুরু করে বিয়েবাড়ি কাঁপানো গান তিনি গেয়ে থাকেন।
होती लफ्जों की धोखे मिले हो तुम हमको।
মজার ব্যাপার হচ্ছে ভারতের সবথেকে বেশি ভিউ পাওয়া গানের মধ্যে নেহা কাক্কারের কয়েকটি গান রয়েছে। নেহা কাক্কারের এমনও দিন গিয়েছে যে ভজনে 100 টাকার বিনিময়ে তিনি গান গেয়েছেন।
গিয়েছেন।
तुझको बताऊं हाल, नेहा कक्कर का ही गाना यार चलेगा।
এখন নেহা কাক্কার ভারতের সবথেকে ধনী সিঙ্গারদের মধ্যে অন্যতম। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1988 সালে ভারতের ঋষিকেশ শহরে। সেই হিসাবে নেহার বর্তমান বয়স 34 বছর। নেহা কাক্কার গান গেয়ে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যান্ডার্সমেন্ট করে এবং বিভিন্ন শো হোস্ট করে আজ পর্যন্ত কোটি কোটি টাকা ইনকাম করেছেন।
12 लड़के साथ घूमे मेरा बॉयफ्रेंड कौन मेरे तो सारे सवेरे।
এরপর 1 নম্বরে রয়েছে অরিজিৎ সিং। ভারতের সবথেকে পপুলার এবং ট্যালেন্টেড সিঙ্গার হচ্ছে অরিজিৎ সিং।
করছে ডাকতে তার গন্ধে।
অরিজিৎ সিং এর 1 নম্বরে থাকার বিভিন্ন কারণ রয়েছে। তিনি সাদা সাদা অর্থাৎ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পছন্দ করেন, মানে তিনি কোনো অ্যাওয়ার্ড ফাংশনে গেলেও সাধারণ চটি পরেই চলে যান। বলা হয়ে থাকে তার কোনো অহংকার নেই এবং তার কোনো ইগোও নেই। তিনি সবার সাথে সমানভাবে কথা বলেন, যার কারণে সালমান খান তাকে দেখতে পারে না। তিনি শো আপ না করলেও তার গানগুলো সবার সামনে শো আপ করে। অরিজিৎ সিং জন্মগ্রহণ করেছিল 1987 সালে আজিমগঞ্জ, ভারতে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স 35 বছর। অরিজিৎ সিং তার ট্যালেন্টের জন্য বিভিন্ন পুরস্কার জিতেছেন। ভিডিওতে থাকা ৫ জন সিঙ্গারের মধ্যে আপনি কোন সিঙ্গারের গান শুনতে ভালোবাসেন সেটি কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।